প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। তো GhostView Studio থেকে আপনাদেরকে আবারও স্বাগতম। বলে রাখি, আজকে ভিডিওটা খুব একটি ভয়ঙ্কর না হলেও আজকে ভিডিওটা বেশ অদ্ভুত এবং আসলে যে সত্য ঘটনা আপনারা সেটা বুঝতে পারবেন, কারণ সম্পূর্ণ ভিডিও ফুটেজটাই CCTV ক্যামেরা থেকে রেকর্ড করা হয়েছে বা ভৌতিক যে ঘটনাটা সেটা সম্পূর্ণটাই CCTV ক্যামেরা থেকে রেকর্ড করা হয়েছে। তাই বুঝতেই পারতেছেন আসলে এখানে ফেক হওয়ার কোনো সম্ভাবনা নাই। তো চলুন শুরু করি। আপনাদের বলে রাখি, এই GhostView Studio চ্যানেলে যদি আপনারা এখনও পুরাতন হয়ে থাকেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা নতুন দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাথে অল নোটিফিকেশন অন করে দিবেন। তো চলুন শুরু করি। আপনারা ও আমি জাস্ট ভিডিওটা শুরু করতেই পারি নাই, বিষয়টা কি হয়েছে দেখেন, এই যে কাঁচ ঘালার কাঁচ ভাঙার যে একটা অংশ দেখতে পাচ্ছেন, ওখান থেকে অটোমেটিক গ্লাসটা পড়ে যায়, বাট অথচ আশপাশে কেউ নাই, না আছে কোনো প্রাণী। তো বিষয়টা সত্যি খুব অদ্ভুত। আপনারা হয়তো এখনও জিনিসটাকে খেয়াল করেন নাই, বাট আমি যেহেতু পেছনে যদি আর একবার দিই আশা করি বুঝতে পারবেন। দয়া করে আরেকটু অপেক্ষা করুন, জাস্ট আপনারা এখানে একটু লক্ষ্য করুন, মনে হলো সম্পূর্ণ একটা বাক্সের ভেতর থাকা জিনিস কে যেন ছুঁড়ে মারলো। মানে বিষয়টা অদ্ভুত, জাস্ট ছুঁড়ে মারলো। আপনারা যদি এই জিনিসটাকে যদি আপনারা দেখেন, আপনারা দেখেন জাস্ট ওই জিনিসটাকে কে যেন ছুঁড়ে মারলো। জাস্ট লুক, আমি জাস্ট আর একটু যদি জাস্ট মানে ওইটাকে কে যেন ছুঁড়ে মারলো, মানে ভেতর থেকে। তো যাই হোক, পরবর্তীতে এটা বুঝতে পেরে আশপাশের যে মানুষ যারা ছিল তারা কিন্তু রীতিমতো চলে আসে আর জিনিসটাকে দেখার জন্য। আচ্ছা, সেটা শুধুমাত্র একটা ঘটনা নয়, এই জিনিসটাও পড়ে যায় অটোমেটিক। হয়তোবা আপনাদের পাশেও এমন কিছু ঘটনা ঘটতে পারে, বাট একসাথে অনেকগুলো ঘটনা ঘটনা কিন্তু কোনোভাবেই স্বাভাবিক কোনো ঘটনা নয়। যেহেতু CCTV ক্যামেরা থেকে জাস্ট মাত্র একটা ফুটেজ আমরা পেয়েছি, যেখান থেকে আমরা দেখতে পাচ্ছি দুইটা ঘটনা ঘটে, ওই জিনিসটা পরে তার পাশে এই পাশেরটাও পড়ে যায়। আচ্ছা, দেখা যাক পরবর্তী ভিডিওটা কতটুকু ভয়ঙ্কর হতে চলেছে। তার আগে বলে রাখি, আপনারা যদি এখন এই ভিডিওতে লাইক না করে থাকেন তাহলে একটা লাইক করে দেবেন। আর আসলে এটা যে রিয়েল এবং সত্য ক্যামেরা ফুটেজ থেকে সংগ্রহ করা CCTV থেকে, এটা বুঝতে পারতেছেন। আচ্ছা, এই মানুষটা কাজ করতেছে। আচ্ছা, ও ও মাই গড, আপনারা কেউ এটাকে দেখতে পাইছেন কিনা আমি জানি না। জাস্ট হোয়াইট একটা শ্যাডো, জাস্ট লুক, এই পাশ থেকে এই পাশে চলে গেল।
জাস্ট হোয়াইট একটা শ্যাডো, জাস্ট হোয়াইট একটা শ্যাডো। তার আগে আপনাদের বলে রাখি, এই এই পাশে কিন্তু একজন কাজ করতেছে, তারই মাঝখানে হোয়াইট একটা শ্যাডো জাস্ট পাস করে চলে যায়। এটা সত্যি খুবই অদ্ভুত একটা ব্যাপার। আপনার কাছে কি মনে হয় আপনারা একটু কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। তো এরকম আরও কিছু ভিডিও রয়েছে, জানি না কোন ভিডিওটা সবচেয়ে বেশি ভয়ঙ্কর হবে। আপনাদের বলে রাখি, আমি কোনো ভিডিও পর্যন্ত মতো দেখেও নাই, জাস্ট একটুখানি বোঝা যাচ্ছে এখানে তো কোনো এডিটের কোনো তো ব্যাপার নাই, স্পষ্টই বোঝা যাচ্ছে কিছু একটা হোয়াইট একটা শ্যাডো জাস্ট মুভ করলো। আচ্ছা, এরপরের ভিডিওটা কেমন হতে চলেছে দেখি। ও মাই গড, ও এটা কি ছিল? এই জিনিসটাকে আপনারা কি বলবেন, কি বলবেন আপনারা? মানে মেনে নিলাম যে আসলে কেউ কোনো কিছুদের নাড়িয়ে ওটাকে আর কি জোরে একটা ধাক্কা দিছে, বাট আপনাদের যদি দেখাই, এটা অপোজিট পাশের ক্যামেরার অ্যাঙ্গেল থেকেও ভিডিওটা দেখানো হয়েছে এবং তার পাশের অ্যাঙ্গেল থেকেও দেখানো হয়েছে। তো এ থেকে এটা স্পষ্টই বোঝা যাচ্ছে যে এটা কোনো মানুষ রচিত কোনো ঘটনা নয়। এখানে স্পষ্টই বোঝা যাচ্ছে এটা কোনো একটা কারণে এই জিনিসটা অটোমেটিক খুলে যায়, আবার দাম করে সেটাকে লেগেও যায়। হয়তো আপনারা অনেকেই খেয়াল করেন, আপনারা যদি ফার্স্ট ক্লিপটা একটু দেখেন। আচ্ছা, এইটা ছিল ফার্স্ট ক্লিপ, আপনারা একটু খেয়াল করেন, মানে ভেতরের ক্যামেরা, অ্যান্ড এটা হলো সেকেন্ড ক্লিপ। আসলে এই ঘটনাগুলোকে আপনি কি দিয়ে বর্ণনা করবেন? যারা এই জিনিসগুলোকে আসলে বিশ্বাস করেন না, আসলে তাদের উপর তো আমার কোনো কথাবার্তা নাই, বাট এই জিনিসগুলো কি আসলে ক্যামেরা কলনে আমরা এখন অনেক কিছুই জানতে পারতেছি বা অনেক না জানা বিষয়গুলো কিন্তু জানতে পারতেছি। আচ্ছা, এই ভিডিওটা কেমন হতে চলেছে একটু দেখি।
Anu ya R T dua belas nya.
ও
Anu angkatan aku tak sanggup lagi ya. Nahan, ayo. Cinta yang tak dapat ya. Obati.
Astagfirullah, itu tuyul di, di tuyul itu, tuyul itu astagfirullahaladzim, tuyul. Itu belum itu dari gigiran sia.
Oh, wah, apa lagi?
Eh,
পুরোপুরি হার্ট অ্যাটাক করার মতো ভিডিও। মানে আমি ভিডিওটা দেখার পর জাস্ট হুট করে যখন সামনে চলে আসলো, আসলে কি বলবো বলার মতো ভাষা হয় মধ্যে হারিয়ে ফেলছি।
Astagfirullah, itu tuyul di, di tuyul itu, tuyul itu astagfirullahaladzim, tuyul. Itu belum itu dari gigiran sia.
Oh, wah,
Eh, tergigiran sia tapi yang tenepo. Di, do onita tuyul. Di gigiran sia tuyul. Eh, gigiran sia tuyul eta.
oh, wah.
Di, eh, nyamperkeun sia ta.
ও,
Tadi dinya belum nyamperkeun sia oge di. Tolol tendar pohon lah.
Iya, riwayat Jumat doang.
Di lompatna kan dia teh kalau dikirim bisa tuyul. Astagfirullahaladzim, telepon aing tadi. Di, di, eh telepon aing tadi. Gak bisa tenempo.
Oh, wah.
Di, eh belum telepon aing di. Di.
Aduh, mas lagi.
Di.
Oh, oh, iya.
Telepon aing bener aing tolol. Di, telepon aing tadi eta tadi ta. Tadi di dia. Bener aing ah.
Oh,
এই ভিডিওটা দেখার পর আমি রীতিমতো অবাক হয়ে গেছি, আসলে এমন কিছু ঘটতে পারে। জাস্ট একটা ব্ল্যাক একটা শ্যাডো জাস্ট পাস করে তাকে চলে গেল, বাট তারা কিছু একটা কাজ ছিল, বাট কি সেটা সত্যি খুবই ভয়ঙ্কর। আপনাদের এই ক্লিপটা সম্পর্কে, এই ভিডিও ক্লিপটা সম্পর্কে আপনার মতামতটা কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। বাট এটা কি যখন জিনিসটাকে পাস করে চলে গেল, এটা কোনো মোশন ব্লারের কারণে ছিল কি না, এটা একটা প্রশ্ন থেকে যায়। বাট বিষয়টা সত্যি খুব অদ্ভুত এবং খুবই ভয়ঙ্কর। তো দয়া করে আমাদের এই চ্যানেলে এখন আমরা যারা নতুন, সাবস্ক্রাইব করবেন, সাথে অল নোটিফিকেশন অন করে দেবেন। আর এন্ড স্ক্রিনে আরও অনেক ভিডিও দেওয়া রয়েছে বা আমাদের এই ভিডিও চ্যানেলে অসংখ্য ভিডিও দেওয়া রয়েছে, চাইলে গিয়ে দেখে আসতে পারেন। তো ভিডিওটা আমি এখানে শেষ করতেছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। আর ভিডিওটা কেমন লেগেছে আর আপনি রাতে না দিনে এই ভিডিওটা দেখতেছেন, আপনার মতামতটা কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।